নমস্কার বন্ধুরা, আজকে আমার ভিডিওতে আপনারা দেখতে পাবেন আমার গ্রামের শ্বশুরবাড়ির গোয়ালচালা আর আমার শাশুড়ি মা কিভাবে গাই দুইছে, মানে দুধটা কিভাবে বের করছে সেই সম্পূর্ণ পদ্ধতিটি আপনাদেরকে তুলে ধরবো। আপনারা ধৈর্য ধরে দেখবেন আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই করে একটা কমেন্ট করে জানাবেন। চলুন, এই হচ্ছে আমার শ্বশুরবাড়ির গোয়ালচালা। এখানে একসময় অনেক গরু থাকতো, এখন আর বেশি গরু রাখা যায় না। আমার শ্বশুরমশাইয়ের খুব বয়স হয়েছে তো উনি আর দেখভাল করতে পারেন না। এই দেখুন, এই হচ্ছে আমাদের মহারানী, এখন ওকে আদর দিতে হবে। এই দেখুন আমার হাজবেন্ড ওকে আদর দিচ্ছে কিরকম করে। ওর মাথায় গায়ে যত হাত বোলাবেন না ও সেটাকে আদর মনে করে, আর ওদের শরীরে নাকি আরামও হয়, ততই ও চুপ করে দাঁড়িয়ে থাকে। চলুন, এরপর ওর খিদে পেয়েছে, মায়ের দুধ খাবে এখন। এরপর ওকে একটু ছেড়ে দেওয়াও হবে। ওরা নাকি অবলা পশু, আমার তো মনে হয় না। দেখবেন খিদে পেয়েছে বলে মাকে কেমন ডাকবে। কি কেমন লাগলো বলুন তো? মা ডাকটা শুনতে ভালো লাগলো না? আর স্পষ্ট যেন মাকে ডাকলো। চলুন, এরপর ও মাকে ডেকে বোঝাতে চাইছে, মা এরপর আমাকে খেতে দাও। এদিকে আমার শাশুড়ি মা সব তার যা যে জিনিসগুলি লাগে গুছিয়ে নিচ্ছে, তারপরে মহারানীকে গিয়ে ছেড়ে দেবে। ও এসে দৌড়ে এসে মায়ের দুধ খাবে। আর ওপরের দিকটা দেখুন, গোয়ালচালার প্রচুর খড় রাখা আছে, এই গরুদের কি খাবার আর কি, সেগুলো সব খড়গুলো না ওইখানে যত্ন করে তুলে রাখা হয়। আর এদিকে দেখুন মহারানী এসে মায়ের দুধ খেতে শুরু করে দিয়েছে। ও যত দুধ খাবে মায়ের, তত নাকি দুধের মোড়টা পানিয়ে ওঠে, তত ভালো গায়ে দুধ দেয়। যে গাই গরু ভালো দুধ দেয় না সেটা আমরা দেখে বুঝতে পারি। কিছু কিছু লক্ষণ আছে যে এই গাইটা আজকে ভালো দুধ দেবে। তার কারণ এই যে বাছুর তার মায়ের দুধ খাচ্ছে, সঙ্গে করে মা যে টয়লেট করলো, এটা হচ্ছে লক্ষণ ভালো যে আজকে ভালো দুধ দেবে। তবে দেখা যাক। কিন্তু বন্ধুরা, এখানটায় কিন্তু ভিডিওটা খুব অন্ধকার দেখতে লাগছে। আসলে সকাল তখন সময় 7টা, ভালো করে রোদ্দুরও ওঠেনি, আর গ্রামের দিকে গোয়াল চালাতে না কারেন্ট থাকে না, সেই জন্য অনেকটা অন্ধকার। এই জায়গাটা একটু ধৈর্য ধরে দেখুন, একটি পরেই আবার ক্যামেরা ঘুরিয়ে নিয়ে যাওয়া হবে। এই যে আমার শাশুড়ি মা বাছুরটাকে টেনে ধরে বেঁধে দিল। ওকে এখন আলাদা জায়গায় বেঁধে রাখতে হবে, না হলে দুধ দেবে না। আর এমন দূরত্বে বেঁধে রাখতে হবে মা যেন তার বাচ্চাকে দেখতে পায় আর বাচ্চাও যেন মাকে দেখতে পায়। চোখের আড়াল হলে আবার গায়ে ভালো দুধ দেয় না।
আবার সরে গেলি। পাটালে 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 একটু পাটালে, হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, থাক থাক থাক।
কথাগুলো শুনে কিছু বুঝতে পারলেন? মা আর গাইটির মধ্যে কথা হলো। মা যে কটি কথা বলল, গরুটি কিন্তু সব কটি কথা বুঝতে পারলো। এই হচ্ছে অবলা পশুর পরিচয়। এখন আপনারা দেখছেন গোয়াল চালাটা, বাইরের দিকের গোয়াল চালাটা। এই যে দেখুন, গরুদের সব খাবারের জিনিসপত্র আর প্রয়োজনীয় জিনিসপত্র যা যা লাগে সব কটাই বাইরের দিকটা করে রাখা আছে। বাইরের দিকটা বেশ আলো, ক্যামেরাটা একটু ঘুরিয়ে আনা হলো যাতে ভিডিওটা একটু স্পষ্ট দেখা যায়। তবুও একটু দেখা যাচ্ছে, আগের বারটা যেন অনেকটাই অন্ধকার লাগছিল। আর গাই গরুটির রংটিও কালো, দেখুন তো, এখন তবু একটু বোঝা যাচ্ছে। মা ওপাশে রয়েছে আর মহারানী ওপাশে বাঁধা রয়েছে। মা বাচ্চাকে তারা দেখতে পাচ্ছে আর বাচ্চাও মাকে তারা দেখতে পাচ্ছে। আর আমার শাশুড়ি মা এখন দুধ দইছে। এই সিচুয়েশনটা দেখে না আমার একটা কথা মনে পড়ে গেল, সেটা আপনাদেরকে একটু শেয়ার করি। আমি গাই গরুর দুধ দুইতে পারি। ক্লাস 10-এ যখন পড়তাম আমার মনে আছে আমার মার বাড়িতে একটা গাই গরু ছিল। ওই গাই গরুটা আমার মামা বাড়ি থেকে পাঠানো হয়েছিল। তো ওই গাই গরুটার রেগুলার চর্চা মানে দেখভাল আমি করতাম। তখন কত বয়স হবে, ওই ধরুন 13, 14, 15-র মধ্যে। সারাদিনে ওকে যতবার খাবার লাগতো সেটা আমি দিতাম, এবং খাবার যে ওই খড় ওগুলোকে বটির মধ্যে কেটে দিতে হয়, সেই খড়ও আমি একসময় কেটেছি। গরুর খাবার কিভাবে মাখিয়ে দিতে হয় সেটাও আমি জানি, আর দুধ দুইতে তো অবশ্যই জানি। জানেন, এইভাবে গাই গরুটার বেশ কয়েক বছর আমি যত্ন করতাম, তাকে মাঝে মধ্যে মাঠের মধ্যে বেঁধেও দিয়ে আসতাম। সেই সময়টা সত্যিই খুব ভালো ছিল। তবে জানেন আর একটা দুঃখের কথা, ওই গাই গরুটা না কি হলো, হঠাৎ করে একদিন আমরা তখন দুপুরবেলায় খাওয়া দাওয়া করছি, হঠাৎ করে একটা আওয়াজ শুনলাম, দৌড়ে গিয়ে দেখছি গাই গরুটা আমাদের খুব চিৎকার করছে আর মা মা করে ডাকছে আর মাটিতে না লুটোপুটি খাচ্ছে। তখন আমরা কেউ বুঝতে পারলাম না যে কি হচ্ছে, আর আমার কতটা কষ্ট হচ্ছে সেই সময়টা বলুন তো।
সঙ্গে সঙ্গে তখন আমার বাবা গরুর ডাক্তারকে ডাক দিল, আর গরুর ডাক্তারটি আমাদের গ্রামেই থাকতো, খুব তাড়াতাড়ি চলে এসেছিলেন। কিছুক্ষণ পরে এসে উনি দেখে বললেন যে ও কিছু খাবার খেয়েছে, এমন কোনো খাবার খেয়েছে যেটা থেকে ওর খিঁচুনি শুরু হয়ে গেছে। এর ইংরেজি নাম আমি বলতে পারবো না, যেটা আমি যতটুকু, তখন তো অতটা বোঝার ক্ষমতা হয়নি, মানে প্রচুর পরিমাণে গরুটা খিঁচছিল আর মা মা করে ডাকছিল। তখন আমাদের বাড়ির সবাই না খোঁজাখুঁজি করতে শুরু করলো, আর আমিও সঙ্গে খুঁজতে শুরু করলাম আশেপাশে এমন কোনো খাবার আছে যেটা খেয়ে আমার গাইটা এরকম অসুস্থ হয়ে পড়লো। কিছুক্ষণ খোঁজাখুঁজি পর না পাশে দেখতে পারলাম একটা বস্তার মধ্যে না ইউরিয়া ছিল। ইউরিয়া কি জিনিস আপনারা জানেন তো? জমিতে সার দেওয়া হয়। সেই ইউরিয়া নাকি অনেকটা পরিমাণে খেয়ে নিয়েছে, খুব খিদে পেয়েছিল, কেন জানি না। খাবার কিন্তু গোয়াল চালাতে দোনার মধ্যে দেওয়াই ছিল, তবুও কি কারণে খুলে এসে ওই খাবারটা খেয়ে নিল ইউরিয়াটা, যার ফলে ও এরকম একটা রোগে আক্রান্ত হয়ে গেল। তারপর থেকে তো কিছুদিন ওর কোনো দুধ দেওয়া হয়নি, কারণ ওর ওষুধ খেয়ে নিয়েছে। ওকে ভালো রকম ট্রিটমেন্টের মধ্যে রাখা হলো। তারপর গাইটা না একটা সময় বিক্রি করে দেওয়া হলো, কারণ ওর গাই গরুর দুধ আর খাওয়া যাবে না, সেই গরুর ডাক্তার এসে বলে গেল। সেই কথা, সেই ঘটনা আজও আমার মনে পড়ে। এটা আমার খুব একটা দুঃখেরই কথা বলতে পারেন। যাকে যত্ন করে লালন পালন করলাম, তার এই অবস্থা হয়ে যাওয়ার পর তাকে আমাদেরকে ছেড়ে দিতে হলো। তো যাই হোক, এই ছিল আমার একটা ছোটবেলাকার কাহিনী। দেখুন এখন এই মহারানী কিরকম মায়ের দুধ খাচ্ছে। কিছুক্ষণ খাওয়ার পর আবার মহারানীকে টেনে গোজে বেঁধে দেওয়া হলো। গোজ বললাম, কথাটা বুঝতে পারলেন? ওই যে খুঁটির মধ্যে বাছুরটাকে বাঁধা হবে সেটাকে আমরা গ্রাম্য ভাষায় গোজ বলি। আমার মা আর একবার দুধ দুইতে বসবে। আমরা এভাবেই দুধ দুই। প্রথমে একবার বাছুরটাকে ছেড়ে দেওয়া হয়, একটু পানি উঠলেই দুধ দেওয়া হয়, আর একবার মাঝখানে ছেড়ে দেওয়া হয় দ্বিতীয়বার আর একবার বসার জন্য।
ঠিক ঠিক, একদম সরবি না, ঠিক দাঁড়াবি, মার খাবি না খালি বলে।
সেই দ্বিতীয়বারই মা হচ্ছে বসেছে। এখনো প্রায় অনেকটা পরিমাণেই দুধ দেয়, তাই শেষ আর একবার চেষ্টা করে নিচ্ছে।
হ্যাঁ, কালো জেলে দুইনি আমাকে ভয় পাচ্ছে এখন।
আর দেখুন গাই গরুটি কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, পায়ে কোনো কিন্তু দড়ি বাঁধা নেই। অনেক গাই গরু কি হয়, খুব ছটফট করে, পা চালতে শুরু করে, পায়ে করে লাথি মারতে শুরু করে। সেই কারণে পা দুটোকে দড়ি দিয়ে বেঁধে দিয়ে দুধ দেওয়া হয়। কিন্তু এই গাই গরুটি আমাদের এত শান্ত এবং মায়ের কথা এত বোঝে, তার নমুনা কিছুক্ষণ আগেই আপনারা পেলেন।
মা যেমনটি বলেছে ও সেই রকম ভাবেই চুপ করে দাঁড়িয়ে আছে। এমনকি মা বলল, তুই কি আমাকে দেখিসনি? আসলে আমার হাজব্যান্ড ভিডিও করছে তো ওকে দেখে না, ও নতুন, সেই জন্য প্রথমের দিকে একটু ছটপট করছে। মা বুঝিয়ে বলাতে আবার চুপ করে দাঁড়িয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো অবশ্যই করে একটা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।